এবছর সৌদি আরবে হজ করতে গিয়ে প্রাণ গেছে এক হাজার তিনশো জনের। চিকিৎসাধীন আর আছেন বহু মানুষ। সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, নিহত হাজিদের তিরাশি শতাংশের ছিল না হজ করার অনুমতি। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে সরকারি সুযোগ সুবিধা ছাড়া দীর্ঘ পথ পাড়ি দেয়াতে প্রাণ গেছে তাদের।
তাপমাত্রা একান্ন ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড এই গরমে বেঁচে থাকতে প্রয়োজন বাড়তি কিছু ব্যবস্থার, যেমন মরুভূমিতে যাতায়াতে শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি কিংবা আরামদায়ক আশ্রয়। অথচ এর কোনোটিই ছিল না সৌদি আরবের অনিবন্ধিত হাজিদের কাছে। ফলে এক মৌসুমে প্রাণহানি দাঁড়িয়েছে তেরোশোর বেশি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এবছর হজে অংশ নেন আঠারো লাখের বেশি মানুষ। তবে সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এর বাইরে আরও প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ অনুমোদনহীনভাবে যোগ দেন হজে। পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাবে যারা পতিত হন মৃত্যুর মুখে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, এবছর নিহত হাজিদের তিরাশি শতাংশই এসেছিলেন চোরাই পথে। সবচেয়ে বেশি সাড়ে ছয়শো জনের প্রাণহানি দেখেছে মিশর। এছাড়া ইন্দোনেশিয়া দুইশো এবং আরও আটানব্বই হাজির মৃত্যু দেখেছে ভারত। বাংলাদেশ থেকে সৌদি আরবে হজ করতে গিয়ে এবছর প্রাণ হারান চুয়াল্লিশ হাজি। এছাড়াও পাকিস্তান, মালয়েশিয়া, জর্ডান, ইরান ও ইরাকের নাগরিকদেরও মৃত্যু রেকর্ড হয়েছে এবছর। মূলত ট্রাভেল এজেন্সির সাহায্যে বেআইনি পথে মক্কায় যান তারা। এরই মধ্যে ষোলোটি পর্যটন সেবাদানকারী প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিল করেছে মিশর। একাধিক কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে জর্ডান। এছাড়া অনিবন্ধিত হজ যাত্রার জেরে ধর্মীয় বিষয়ক মন্ত্রীকে বরখাস্ত করেছে Tunisia. Ashwas Chowdhury, Channel twenty four.